হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা কালেকশন নিয়ে। আশা করি যারা হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা সবাই সুস্থ আছো, ভালো আছো। খুব চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। টোটালি হচ্ছে আমাদের কুরবানি ঈদ উপলক্ষে চলে এসেছে। তার আগে হচ্ছে আমি ডিটেলস বলে দিই, আমাদের যারা হচ্ছে সরাসরি শপে আসবে আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের শপ হচ্ছে একদম old Elephant Road, Eastern Mallika shopping complex, level 6। সরাসরি হচ্ছে মোবাইল ফ্লোরে চলে আসতে হবে, 67 নাম্বার শপ। টোটালি হচ্ছে ডিফারেন্ট একটা ক্যাটালগে আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি পাকিস্তানি শিফন জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে। এই যে খুবই চমৎকার কালারটা রয়েছে peach pink colour, all over হচ্ছে গর্জিয়াস এমব্রয়ডারি রয়েছে, শিফন জর্জেটের মধ্যে থাকছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে নেক পোর্শনটা খুব চমৎকার করে আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি, খুবই বিউটিফুল একটা প্যানেল। লোয়ার পোর্শন এরকম সুন্দর করে ফ্লাওয়ারের মধ্যে আমরা সুন্দর একটা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটার স্লিভসের মধ্যে হচ্ছে এরকম সেম ভাবে আমরা কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। ইনারটা রয়েছে সফট বাটার সিল্কের মধ্যে। দোপাট্টাটা জাস্ট তোমরা দেখবা। আর হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যে সুন্দর একটা প্যানেল আছে। ওয়াও, জাস্ট সি। প্যান্টে যদি ভিউয়ার্স প্যানেল থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পুরো ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়। দোপাট্টা তো মাশাআল্লাহ একদম একটা বউ দোপাট্টা আছে। ওয়াও, মানে টোটালি প্রেমে পড়ে যাওয়ার মতো একটা দোপাট্টা। অল ওভার আমরা গোল্ডেন সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। সাইডে এরকম সুন্দর করে আমরা কাটওয়ার্ক প্লাস হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ থাকছে। এই হচ্ছে গিয়ে র্যাফেলটা, জাস্ট সি, দুই সাইডে এরকম সুন্দর করে আমরা র্যাফেল পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র মাত্র 2050 টাকা, একদম অফার প্রাইসে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি। সো এটার সাথে হচ্ছে গিয়ে আমরা আর একটা কালার দেখব, ব্ল্যাক কালার। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। ওয়াও, অনেক সুন্দর, মানে মনে হচ্ছে ফুলগুলো একদম জীবন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব প্রিটি একটা ড্রেস। এটা লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56 প্লাস, ঠিক আছে। ফ্যাব্রিকটা সেম স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা। সো ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে আমরা সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক পেয়ে যাচ্ছি। প্যান্টের সাথে এরকম বিউটিফুল একটা প্যানেল রয়েছে, একদম ম্যাচিং। দোপাট্টাটা জাস্ট সি, অনেক সুন্দর। প্রাইস সেম থাকছে মাত্র 2050 টাকা। এক কথায় 2550 টাকার ড্রেস তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকায়। এরপর যে কালারটা আছে ল্যাভেন্ডার বিউটি, জাস্ট সি, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর। অল ওভার হচ্ছে গোল্ডেন আর মাল্টি কালার সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি আমরা।
এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট। ল্যাভেন্ডার লাভাররা কোথায়, সবাই হচ্ছে জলদি চলে আসো আর স্ক্রিনশট দিবা, ইনবক্স করে দিবা, অর্ডার কনফার্ম। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। প্রাইস সেম থাকছে মাত্র 2050 টাকা। সো ভিউয়ার্স, রেগুলার প্রাইস থেকে একদম কমিয়ে দিলাম, অফার কিন্তু দিয়ে দিলাম, যেহেতু সামনে কোরবানি চলে আসছে, সবাই ঈদের মেন ড্রেস হিসেবে পারচেস করে ফেলতে পারো তিনটা ড্রেসের যে কোনো একটি ড্রেস। সো ভিডিও এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।